আর্থিক উন্নতি হঠাৎ প্রাপ্তি হবে হবে হবেই। আপনি কিন্তু রাহুর একটা সুপ্রভাব কিন্তু আপনি পাবেন। মঙ্গল ভাগ্যের ঘরে যাওয়া মানেই আপনার সাথে পজিটিভ। এই লাস্ট মাসে সাতই ডিসেম্বরের পর থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এতটা পজিটিভ জায়গা তৈরি হবে। ডিফেন্স লাইন, যারা পুলিশ নিয়ে পড়াশোনা করতে চাইছে, যারা ডিফেন্স লাইনে পড়াশোনা বা পরীক্ষা দেবে, এদের জন্য কিন্তু এই ডিসেম্বর মাস আমি বলবো খুব পজিটিভ। এবার শুভ সময় আসতে চলেছে এবং ভালো চাকরির কিন্তু, এমনকি গভর্নমেন্ট জবের সাথে যুক্ত থাকতে পারবেন। নতুন চাকরির অপরচুনিটি কিন্তু আপনার সাথে আসবে আসবে আসবে। শেয়ার বাজারের সাথে যুক্ত আছে, ডিসেম্বরে কিন্তু আবার শেয়ার বাড়বে। এই সময় আপনি কিছু দান ধ্যান করুন। এই সময়টা একটা গোল্ডেন সময়ের মধ্যে পরিণত হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী Shekhar চক্রবর্তী। আজ বলবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ মঙ্গলের বছর আপনাদের জন্য মঙ্গল লাস্ট মাস ডিসেম্বর মাস আপনাদেরকে কি দিয়ে যেতে চলেছে, কি নিয়ে গেছে সেগুলো তো আলাদা বিষয়, বাট লাস্ট মাসে পুরো ডিসেম্বর মাসে মঙ্গলদেব আপনাদেরকে কি দেবে চলুন ডিটেলসে আগে গোচর কোথায় কোন গ্রহ আছে আগে বলি। মঙ্গল কোথায় আছে, আপনার রাশির মালিক কোথায় আছে। রাশির মালিক কিন্তু সাতই ডিসেম্বর থেকে ধনু রাশিতে থাকবে। সাতই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকছে, তারপর কিন্তু সাতই ডিসেম্বর থেকে ধনু রাশিতে থাকবে। যখন রাশির মালিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নবম ঘরে, মানে আপনার ভাগ্যের ঘরে কিন্তু যাবে। নাইন্থ হাউস ভাগ্য, নাইন্থ হাউস শান্তি, নাইন্থ হাউস সুখ, নাইন্থ হাউস সমৃদ্ধি, নাইন্থ হাউস কিন্তু আমাদের জীবনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই লাস্ট মাসের রাশিফলে একটা কথা বলতে চাই, আমি আপনার সম্বন্ধে না বানিয়ে বলবো না বাড়িয়ে বলবো, যেটা আপনার সাথে ঘটবে আমার কোনো স্ক্রিপ্ট নেই। আমি জাস্ট রাশির গোচর অনুযায়ী প্রত্যেকটা জিনিস আপনাকে গুছিয়ে এবং ভঙ্গিমা করে বলি। প্রত্যেকটা রাশির জাস্ট গোচর লিখে রেখেছি, যে জায়গাটা আপনাদের সাথে পরিষ্কার করে প্রত্যেকটা সময় কিন্তু আমরা সেইভাবে কিন্তু বলবো, যেটা সঠিক হবে সেটাই বলবো। আপনি হয়তো ভাবতে পারেন দুই এক সময়, দাদা আপনি তো আমাদের সাথে অনেক সময় নেগেটিভ বলেন, নেগেটিভ জায়গা যখন থাকবে তখন নেগেটিভ বলবো, যখন পজিটিভ তৈরি হবে এবার কিন্তু পজিটিভ, যে যত কথাই বলুক মেষ রাশির জন্য কিন্তু আমি বলবো পজিটিভ। তবে মেষ রাশির জাতক জাতিকাদের লাস্ট ডিসেম্বর মাসের রাশিফলে একটা কথা আমি বলবো, দু হাজার ছাব্বিশ সালের জন্য এই লাস্ট মাসে আপনাকে কিন্তু বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে হবে, বিষ্ণু সহস্র নাম শ্রবণ করতে হবে, শুনতে হবে। না হলে নিজের মোবাইলে চালিয়ে শুনুন, সকালে দুপুরে রাত্রে যতবার পারবেন বিষ্ণুর সহস্র নাম পরিবারের সবাইকে শুনতে বলুন। এই সময় কিন্তু সব থেকে বেশি নারায়ণ নারায়ণ নারায়ণ, এই নারায়ণ দেবকে যদি আপনারা ভক্তি শ্রদ্ধা করতে পারেন, আপনাদের জন্য এই লাস্ট মাসে সাতই ডিসেম্বরের পর থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত এতটা পজিটিভ জায়গা তৈরি হবে যেটা আপনি নিজেও ভাবতে পারছেন না। বিশেষ করে বছরের শেষ সময় কর্মজীবনকে নিয়ে বলি, মঙ্গলও কিন্তু চাকরিকারক গ্রহ। মেষ রাশির জাতকের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল, বৃহস্পতি, রবি এরা ভালো না থাকলে আপনার সরকারি চাকরি হয় না। তাহলে মঙ্গল কোথায় গেছে? বৃহস্পতির ঘরে, ধনুরাশির ঘরে, আপনার ভাগ্যের ঘরে গেছে। যার ফলে কিন্তু মেষ রাশির জাতকদের কিন্তু ডিফেন্স লাইন, যারা পুলিশ নিয়ে পড়াশোনা করতে চাইছে, যারা ডিফেন্স লাইনে পড়াশোনা বা পরীক্ষা দেবে, এদের জন্য কিন্তু এই ডিসেম্বর মাস আমি বলবো খুব পজিটিভ। যদি আপনার বাড়ির কোনো সন্তান এই পুলিশ লাইনে পড়াশোনা করছিল, তার জন্য কিন্তু এইবার শুভ সময় আসতে চলেছে। মঙ্গলদেব কিন্তু লাস্ট টাইমে, লাস্ট পিরিয়ডে কিন্তু খুব ভালো কিছু একটা আপনাদের সাথে দিয়ে যাবে। আর একটা জিনিস যেটা বলবো, এই সময় ডিসেম্বরের সাত পর্যন্ত, এক থেকে সাত তারিখ পর্যন্ত এই সময় কিন্তু প্রচুর মনি মানে হার্ট ব্রেক, হার্ট ব্রেক মানে ডিপ্রেশন কিছুটা কাজ করবে। হঠাৎ করে কোনো কেস খামারি, কোনো ঝুট ঝামেলা, কোনো রকম হঠাৎ ঝামেলা কিন্তু আপনাকে এই সময় ফেস করতে হতে পারে। সাত তারিখ পর্যন্ত বলছি, কিন্তু একটুখানি খেয়াল রাখবেন, সামনে কিন্তু আপনার চাকরির যোগ এবং ভালো চাকরির কিন্তু, এমনকি গভর্নমেন্ট জবের সাথে যুক্ত থাকতে পারবেন। যে কারণে আমি বলবো এই সময়টা একটুখানি বুঝে বুদ্ধি করুন। সাত থেকে ডিসেম্বর মাস পুরোটাই একদম চাকরির জন্য পরিপূর্ণ সময়। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে আপনার জন্য, আমি বলবো খুব পজিটিভ হবে। এবং পরীক্ষা যদি আপনি আগেও দিয়ে থাকেন, তার ফল কিন্তু পজিটিভ বেরোবে আপনার জন্য। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা, যারা বেসরকারি কর্মে যুক্ত, যারা বেসরকারি চাকরি হতাশা করছিলেন যে একটা চাকরি আপনি করছিলেন, সেই চাকরি থেকে আপনাকে নতুন চাকরিতে পরিণত হবে এবং নতুন চাকরির অপরচুনিটি কিন্তু আপনার সাথে আসবে, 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 আপনাকে অটোমেটিকলি ডেকে নেবে। আপনি আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, যে আপনাকে অটোমেটিক ফোন করে ডাকবে। আপনার যারা এই ডিসেম্বর মাসে যে ব্যক্তিরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, যে ব্যক্তিরা এই সময় মিডিয়া ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছে, যে ব্যক্তিরা এই সময় কোনো রকম শেয়ার বাজারের সাথে যুক্ত আছে, শেয়ার কিছুটা ডাউন হলেও নভেম্বরে ডিসেম্বরে কিন্তু আবার শেয়ার বাড়বে, আপনার জায়গা কিন্তু পজিটিভ হবে। সেই জায়গায় বলবো একটুখানি বুঝে বুদ্ধি করে এ করুন, একটু রূপো কিনে রাখুন বাড়িতে, বেশি করে কিনে রাখুন, যতটা পারবেন কিনে রাখুন। তো এই সময় যারা গোল্ডের সাথে যুক্ত, যারা গোল্ড নিয়ে বিজনেস করছে বা গোল্ড সোনা রূপো নিয়ে বিজনেস করছে, তাদের জন্য খুব ভালো। আর একটা জিনিস আমি বলবো, এই সময় একটু কুকুর, বেড়াল, সাপ, পোকামাকড়, কোনো জন্তু জানোয়ার থেকে কিন্তু আপনাকে একটু নেগেটিভ হতে পারে, এইটা একটু খেয়াল রাখবেন। কর্মজীবন ওভারঅল ডিসেম্বর মাস মঙ্গল ভাগ্যের ঘরে যাওয়া মানেই আপনার সাথে পজিটিভ, আপনার সাথে ভালো হবে। গেল স্বাস্থ্যের দিক থেকে বলবো, সাতই ডিসেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে জ্বর, সর্দি, কাশি, এমনকি এই সময় ভাইরাল ফিভারও আপনাকে ধরতে পারে। আর একটা জিনিস যেটা বলবো, এই সময় একটু বুকের মধ্যে কোনো শ্বাসের একটু প্রবলেম হতে পারে, হাড়ের একটু প্রবলেম হতে পারে, মাথার দিক থেকে একটু একটু সমস্যা আসতে পারে, সাংসারিক দিক থেকে কিছুটা সমস্যা থাকবে, বাট স্বাস্থ্যের দিক থেকে সাতই ডিসেম্বরের পরে গিয়ে স্বাস্থ্য ভালো হবে। আর যে ব্যক্তিরা কনসিভ করতে পারছিল না বা কখনো যাদের সাথে দু হাজার পঁচিশ সালে অনেকের সাথেই, বিশেষ করে যারা মেষ রাশি, আমার পার্সোনাল যারা আমি ক্লায়েন্ট দেখেছি, সেই ব্যক্তিদেরকে প্রচুর পরিমাণে দেখেছি যাদের কনসিভ নষ্ট পর্যন্ত হয়েছে, বেবি হওয়া নিয়ে একটা বড় ইস্যু হয়েছিল, সেই ব্যক্তিদের জন্য কিন্তু ডিসেম্বর মাস একটা মারাত্মক ভালো সময়। একটু চেষ্টা করুন, কোনো ডক্টরের পরামর্শ নিন, বাট ভগবানকে ডাকুন, স্বয়ং শ্রী বিষ্ণু নারায়ণকে ডাকুন, দেখবেন আপনার প্রত্যেকটা জায়গা কিন্তু এই সময় পজিটিভ হবে। আমি বলছি, মিলিয়ে দেখবেন। সম্পর্ক আমরা দুটো ঘর থেকে দেখি, এক ফাইভ হাউস আর এক সেভেন্থ হাউস। কারণ এই ঘর থেকে আমরা বিবাহিত জীবনও দেখি, সম্পর্কও দেখি, ভালোবাসা দেখি। তা ভালোবাসার মধ্যে পঞ্চম ঘরে মেষ রাশির ফিফথ হাউস হচ্ছে সিংহ রাশির ঘর। কেতু সিংহ রাশির ঘরে আপনার ফিফথ হাউসে, সেখানে কিন্তু সম্পর্ক টানাপোড়েন করবে। সম্পর্ককে না একটা যেন মানে যেরকম চুম্বককে এরকম ধরে আপনি চেষ্টা করছেন কাছে নিয়ে আসার, আবার একটু দূরে নিয়ে আসার, আবার কোথাও এক জায়গা হয়ে যাবে, সেটা কিন্তু আপনার সাথে কেতু কিন্তু একটু নেগেটিভ ফল দেবে। তবে সপ্তম ঘরের অধিপতি কিন্তু অষ্টমে আছে, অষ্টম থেকে নবম ঘরে যাবে শুক্র, সপ্তমপতি শুক্র নবম ঘরে যাবে আপনার সাথে ডিসেম্বরের কুড়ি তারিখ। ডেটটা লিখে রাখুন, না হয় মনে রাখুন, ডিসেম্বরের কুড়ি তারিখে যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনার সম্পর্ক ঠিক হবে, আপনার সম্পর্কর মধ্যে কোথাও স্থায়িত্বকরণ হবে, আপনার সম্পর্কের কোথাও একটা জীবন ফিরে পাবে, আপনার সম্পর্কের কোথাও একটা পরিকাঠামো তৈরি হবে। এবার আপনার সম্পর্কের আর একটা জিনিস বলবো, যারা নতুন সম্পর্কের সাথে যুক্ত সেই ব্যক্তিদের সম্পর্কে একটা না হঠাৎ ঝামেলা চলছে, সেই ঝামেলাও ঠিক হবে। আপনাদের যারা লাইফে কোনো ব্যক্তি নেই সেই মানুষদের জন্য মেষ রাশির জাতক জাতিকাদের নতুন মানুষ কিন্তু এই সময় যুক্ত হবে। বিশেষ করে ডিসেম্বরের কুড়ি তারিখের পরে সম্পর্কের জায়গা, বিবাহিত জীবনের জায়গা, বিবাহিত জীবনে একটা যদি কোনো ডিস্টারবেন্সেরও জায়গা থাকে সেই জায়গা কিন্তু কুড়ি তারিখের পরে অনেক পরিবর্তন হবে। ডিসেম্বরের কুড়ি তারিখের পরে কিন্তু সম্পর্ক একটা পরিণতি পাবে, সম্পর্কের কিন্তু একটা স্থায়িত্বকরণ হবে। আর একটা জিনিস বলবো, যেটা আর্থিক অবস্থা, অর্থনৈতিক নিয়ে বলবো। মেষ রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি এমন ভাবে চলছে, শনির সামনের দৃষ্টি, শনি মীন রাশির ঘরে আছে, শনি সামনেও দৃষ্টি দেয়, পেছনেও দৃষ্টি দেয়। আপনার উপরে শনির একদম সামনের দৃষ্টি। শনি আর রাহু কিন্তু দৃষ্টি দেয়, দৃষ্টিকারক গ্রহ কিন্তু শনি আর রাহু, যার ফলে কিন্তু মেষ রাশির সাথে শনির দৃষ্টি আছে। এই সময় আপনি কিছু দান ধ্যান করুন, আমি আপনাকে বলছি এই সময় আপনি কিছু দান ধ্যান করুন। এই সময় আপনি কিছু মানুষকে না শীতের বস্ত্র দান করুন, দেখবেন আপনার সাথে অনেক পজিটিভ কিছু হবে। এই সময় আপনি সততার সাথে কর্ম করুন, এই সময় অসৎ কর্ম, ছল চাতুরি একদম করবেন না। দেখবেন আপনার সাথে কোথাও এই সময়টা একটা গোল্ডেন সময়ের মধ্যে পরিণত হচ্ছে। আর্থিক অবস্থা ভালো হবে। আর্থিক অবস্থার যে মালিক যে শুক্র, সে কুড়ি তারিখের পরে কিন্তু নবম ঘরে যাবে। এই সময় আপনার আর্থিক অবস্থার মধ্যে শনি আপনার দ্বাদশ ঘরে বসে রয়েছে, দশমপতি একাদশপতি কিন্তু দ্বাদশ ঘরে রয়েছে। আপনি কর্ম করবেন, যত টাকা নিয়ে আসবেন না কেন একটা পরিমাপ কিন্তু আপনাকে ব্যয় করতে হবে, চিকিৎসার পারপাস ব্যয় করতে হবে এই সময়। আর একাদশে রাহু রয়েছে, আর্থিক উন্নতি হঠাৎ প্রাপ্তি হবে হবে হবেই। রাহু কিন্তু আপনাকে লটারি থেকে প্রাপ্তি দেবে এই ডিসেম্বর মাসে। রাহু কিন্তু এই সময় যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত তাদের জন্য কিন্তু অতিরিক্ত ইনকাম দেবে এই সময় ডিসেম্বর মাসে। আপনি কিন্তু রাহুর একটা সুপ্রভাব কিন্তু আপনি পাবেন, রাহুর থেকে কিন্তু আপনার জন্য বিশেষ কিন্তু উপকৃত হবে। বড় ব্যবসা করতে গেলে বড় অর্থনীতি রাহুর সুপ্রভাবে ছাড়া অত সহজে ওঠা যায় না। রাহু আপনাকে জর্জরিত করবে, ধার দেনা অর্থনৈতিক জায়গায়, কিন্তু সেই রাহু আপনার জন্য পজিটিভ। কাকে ডিস্টার্ব দেবে জানি না, বাট আপনাকে কিন্তু এই সময় পজিটিভ দেবে। সেই জন্য বলবো রাহুর একটা ভালো সুপ্রভাব আপনি পাবেন। আর একটা জায়গা যেটা আছে, বাসস্থান। আপনি যেখানে বসবাস করছেন সেই বাসস্থান একটুখানি খেয়াল রাখুন। যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হন, আপনার বাসস্থানের উপরে আপনি মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সেই জলটা কোথাও নিজের বাড়ির চারিদিকে একটুখানি ছিটিয়ে দেন। আপনার বাসস্থান বাস্তু কোনো দোষ থাকলে তার সুপ্রভাব আপনি পাবেন এবং মহাদেবকে স্নান করিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন, দেখবেন আপনার সাথে খুব ভালো হবে, আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি হবে। আর নারায়ণের সহস্রনাম যতবার পারবেন পাঠ করুন, যতবার পারবেন শুনুন, পরিবারের সবাইকে শোনান। তবে কর্মস্থানে কিন্তু উন্নতি হবে, কর্মের জায়গায় কিন্তু আপনার সাথে ভালো হতে চলেছে। আপনার ডিসেম্বর মাসে আপনি যদি মেষ রাশির জাতক হন, তাহলে আপনার সাথে কর্মের জায়গায় যে পরিবর্তন বা যে ভালো ফলগুলো দেবে সেই জায়গার জন্য কিছু টোটকা আমি আপনাকে বলবো। এই সময় কোথাও যদি দেখেন পিঁপড়ে, লাল পিঁপড়ে যেগুলো হয় ছোট ছোট, ওই লাল পিঁপড়ের এতে যদি গুড়, আখের গুড় একটুখানি ওখানে ছড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনার কর্মের জায়গা কিন্তু ভালো হবে। কর্মের জায়গার মধ্যে কর্মের দশম ঘর মকর রাশির ঘর, শনি কিন্তু আপনার দ্বাদশে আছে। আপনি কাজ করবেন এক বা কথা বলবেন এক, সেই জায়গা কিন্তু নেগেটিভও হতে পারে। একাদশে রাহু হঠাৎ প্রাপ্তি কিন্তু আপনার সাথে হবে, আপনার জন্য কিন্তু উন্নতির যোগ দেখতে পাচ্ছি এবং আপনার সাথে ভালো হবে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি হবে, পরিবারের নতুন আনন্দ এবং নতুন কিন্তু খুশি আসতে চলেছে, নতুন অনুষ্ঠান সূচি হবে। মঙ্গল কর্ম করুন, মাঙ্গলিক কর্ম করুন, দেখবেন আপনাদের সাথে খুব ভালো হবে। আর এই ডিসেম্বর মাস বলুন বা দু হাজার ছাব্বিশ সাল দিয়ে বলছি, ডিসেম্বর মাসের লাস্ট রাশিফল মেষ রাশিতে বলবো, নারায়ণের সহস্র নাম পাঠ করুন আর নারায়ণের সহস্র নাম শ্রবণ করুন, শুনুন, আপনাদের সাথে ভালো হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।